আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে আর চাপাই প্রচুর ঠান্ডা। আজকে সকালবেলায় আম্মুর বাসায় ঘুম থেকে উঠে এখন বাজে দশটা। আমার ভাবিকে বললাম আমি কলাই রুটি খাবো। এই যে ভাবি দেখেন আমার কলাই রুটির আটা সানছে। আর এই দিকে আমাদের সাফি বাবুকে দেখেন, বুড়া মানুষের মতো সে লাঠি নিয়ে দিব্যি খেলা করেছে, পুরা আগে না কি সুন্দর খেলা করছে। আমার তো দেখে বেশ ভালোই লাগছে। আর এইদিকে ভাবির আটা সানা হয়ে গেছে, ভাবি এখন গরম গরম রুটি বানাবে আর আমরা খাবো। তার আগে আমার ভাবি চুলার মধ্যে বেগুন পুড়িয়ে নিচ্ছে। আর এই তো খোলা দিয়ে আমরা রুটি দেওয়ার আগে বেগুন পুড়িয়ে নিই, কারণ খোলার নিচে যদি বেগুন দেওয়া থাকে আর উপরে রুটি থাকে রুটিটা ভালো হয় না। আর আমাদের বেগুন পোড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ভাবি এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছে, আর এইভাবে আপনারা গোল গোল করে ঘুরিয়ে নেবেন, তারপর এক সাইড ধরে পিটতে থাকবেন, দেখবেন রুটি সুন্দর হয়ে যাবে। আর এই যে দেখেন কলাই রুটি হয়ে গেছে। আর আমাদের চুলাটা দেখেন কত সুন্দর জ্বলে। আর এই চুলায় আমরা পিকনিক করতে খুব ভালোবাসি। আর আমার ভাবির এক পিঠ হয়ে গেল রুটি, আর আর এক পিঠ উল্টে দিচ্ছে। এই যে দেখেন, আপনারাও এইভাবে বানিয়ে নেবেন যারা বানাতে না জানেন। আমাদের চাঁপাইয়ের মানুষ কলাই রুটি যেমন বানাতে এক্সপার্ট, তেমন খেতেও এক্সপার্ট। আর এই শীতের দিনে আমরা কলাই রুটি চাঁপাইয়ের মানুষ খুবই পছন্দ করি এবং আমাদের খুব মজা লাগে। আর এইদিকে সাফির আম্মু বেগুনটা ছিলে নিচ্ছে। আর সাফিকে দেখেন লাঠি নিয়ে কি সুন্দর বুড়া মানুষের মতো গুটগুট করে হেঁটে বেড়াচ্ছে। আমার তো দেখে বেশ ভালোই লাগছে। আর আমাদের আগিনাটা দেখেন কত বড়। আমাদের বাড়িটা আগের তো, এই আগিনায় একদিন আমার চাচা ফুফু বাবারা খেলে বড় হয়েছে, একদিন আমরা হয়েছি, আর এখন আমার ভাতিজা খেলছে। আর এইদিকে আমার ভাবির আর একটা রুটি হয়ে গেল। আর রুটিটা দেখেন কি সুন্দর ফুলেছে। একের পর এক রুটি বানাতে থাকবে ভাবি, আর আমরা এভাবে খাবো। আমরা একসাথে অনেক আটা সেনে নিই আর এক এক করে খাই, আর এক এক করে আমরা বানাতে থাকি। আর এই যে দেখেন ধনিয়া পাতার চাটনি রেডি হয়ে গেছে। ভাবি এইদিকে আর একটা দিয়ে দিল। রুটিগুলো খুব লোভনীয় হচ্ছে না? আপনাদের কি জিভে লাল পড়ছে? জিভে লাল পড়লে অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। আমার ভাবিরা কাজ করতে খুব এক্সপার্ট। আমরা আমার ভাবি, আমরা, আমার আম্মুরা, চাচি ফুপুরা সবাই আমরা কাজ করতে ভালোবাসি এবং আমাদের বাড়িতে অনেক সদস্য। আর এই যে দেখেন আর একটা হয়ে গেল। একের পর এক আমার ভাবি সব করতে থাকবে আর আমরা গরম গরম রুটি এভাবে খেতে লাগবো। আর আপনাদের যদি কারো ইচ্ছা থাকে খাওয়ার তো অবশ্যই আমাদের বাসা চলে আসবেন। আর এই রুটি, এই কলার রুটি আপনাদেরকে সবাইকে আমরা করে খাবো। আর এই দেখেন চুলাটা কি সুন্দর আমার আম্মু বানিয়েছে, এটা ইটের উপরে আমার আম্মু বানিয়েছে। আর এটা আমাদের রান্নাঘরের সামনে একদম বারান্দার নিচে চুলাটা। আর এইভাবে আমরা আগিনায় বসে থাকি। এই যে এটা আমাদের বারান্দা, রান্নাঘরের বারান্দা। এই বারান্দায় আমরা সব চারিপাশে বসে থাকি আর মজা করি। আর এই যে দেখেন সাফির আম্মুর বেগুন চুলা হয়ে গেছে। এখন কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ কেটে নিচ্ছে, এখন লবণ আর সরষের তেল দিয়ে ভর্তা করে নিবার। আমার দাদির সাথে গল্প করতে করতে দাদিকে বললাম তুমি থাকো, রুটি হলে নিয়ে আসছি। আমার দাদি চলে আসছে। আমার আর যদি যাই, আমার দাদি আমাদের ছাড়া থাকতে পারে না, সবসময় আমাদের সাথে সাথে ঘুরঘুর করে।
আমার দাদি বেশ ভালোই বয়স হয়েছে, আপনারা সব দোয়া করবেন আমার দাদির জন্য। আমার দাদি আমাদের বাড়ির যান, আমার দাদি না থাকলে আমাদের একটু ভালো লাগে না। আর এই যে আমার দাদি আমার তার পোতা বউদের সাথে গল্প করছে, আমার দাদুর পুরনো গল্প করছে, আমার দাদির আগের সব পুরনো গল্প মনে থাকে, ওগুলো গল্প করছে। আর এইদিকে আমার আম্মু আমাকে ডাকছে, তোমার ছোট ভাতিজাকে দেখো কি সুন্দর বানরের মতো লাঠি নিয়ে বানর খেলা করছে। তো দেখেন কি সুন্দর সে খেলছে, সে এরকমই মজা করে। একদিন আমরাও এরকম মজা করেছি। আর আমার দাদি এদিকে খাচ্ছে বেগুন ভর্তা, কলাইয়ের রুটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।